মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো বৈদ্যিক জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে নভেম্বর শেষ হয়ে ডিসেম্বর পড়েছে এই ডিসেম্বরে একাধিক শুভ রাজ্য তৈরি হয়েছে আর এই ডিসেম্বর মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক আর এই ডিসেম্বর মাসে যদি আপনার ভাগ্য খুলতে চান তাহলে এমন কয়েকটি গোপন কৌশল আছে যেই কৌশল পালন করলে আপনিও বাজি মাত করতে পারেন লটারিতে আর এই কৌশল জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো পুরোটা মনোযোগ সহকারে শুনবেন তবে এই কৌশল কাউকে বলবেন না যখন আপনাদের ভালো লাগবে তখন এই কৌশল পালন করে আপনারা লটারির টিকিট কেটে ফেলতে পারেন তবে একটি কথা মনে রাখবেন লটারি মানেই ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেয়া কোনোমতেই সম্ভব নয় তাই আপনাদেরকে বলব জ্যোতিষশাস্ত্রের এই কৌশল আপনারাও জানার দরকার তাই আপনাদেরকে জানাবো তার জন্য ভিডিওটি দেখুন বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আপনি কি লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা লটারির টিকিট কেটে টাকা জেতার স্বপ্ন দেখেন হাজার চেষ্টা করেও লটারিতে টিকিট কেটেও আপনি সফল হতে পারেন না তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন দেখুন লটারিতে জ্যাকপট পাবার স্বপ্ন যারা দেখেন কিন্তু লটারি জেতার উপায় কি জানেন তাহলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো লটারিতে টাকা জেতার কয়েকটি গোপন কৌশল আর এই গোপন কৌশল জেনে নিতে পারলেই হয়ে যাবে আপনার বাজিমাত আর এই ডিসেম্বর মাসে তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ একাধিক গ্রহ গোচর হতে চলেছে এই ডিসেম্বর মাসে তবে জেনে নিন লটারির টিকিট কাটার সঠিক কৌশল কী টিকিট কাটার এই বিষয়গুলি নজরে রাখলে আপনার জেতার সম্ভাবনা অনেক বেশি এছাড়া বৈদ্যিক জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে অর্থাৎ প্রথম সপ্তাতেই অর্থাৎ গ্রহদের অধিপতি মঙ্গল সাত ডিসেম্বর গোচর হতে চলেছে বৃহস্পতির রাশি ধনুরাশিতে রাত আটটা সাতাশ মিনিটে গমন করবে আবার মঙ্গল ষোলোই জানুয়ারি ভোর চারটে ছত্রিশ পর্যন্ত অর্থাৎ ধনুরাশিতেই থাকবে একটানা না উনচল্লিশ দিন এই ধনুরাশিতে অবস্থান করছে এছাড়াও গ্রহদের অধিপতি মঙ্গল ডিসেম্বরের সাত তারিখ গোচর যেমন হবে সেমনি সমস্ত রাশির ওপর প্রভাব তো থাকবেই এছাড়া মঙ্গলের গোচর জ্যোতিষশাস্ত্র বলছে একটি নির্দিষ্ট সময় যখন মঙ্গল তার বর্তমান অবস্থান থেকে সরে গিয়ে অন্য কোনো রাশিতে প্রবেশ করে আর এই পরিবর্তনের ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের সাহস শক্তি আবেগ স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে এবং মঙ্গল গোচরের ফলে শুভ অশুভ ফল দেখা দিতে পারে মঙ্গলের গোচরের মূল দিকগুলো হলো যখন কোনো গ্রহ একটি রাশি থেকে অন্য রাশিতে চলে যান তখন তাকে গোচর বলা হয় আর মঙ্গলকে সাহস শক্তি আবেগ এবং শৃঙ্খলার হিসাবে বিবেচনা করা হয় তার কারণ শৃঙ্খলার গ্রহ হিসাবে মঙ্গলকে আমরা সকলেই জানি আর মঙ্গলের গোচরের কারণে মানুষের জীবনে সাহস শক্তি আত্মবিশ্বাস বৃদ্ধি পায় তবে একটি বিরক্তিকর চাঞ্চল্যতা বাড়াতে পারে তবে জ্যোতিষশাস্ত্র বলছে আবার এক থেকে সাতই ডিসেম্বর পঞ্চাঙ্গ অনুসারে সবচেয়ে শুভ শক্তিশালী যোগগুলির মধ্যে একটি গজকেশোরী রাজযোগ তৈরি হচ্ছে যা দু সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে এই গজকেশরী যোগ মেষ রাশিতে বৃহস্পতি চন্দ্রের সংযোগ এই যোগের সৃষ্টি করবে আর এই যোগ জাতকের সমৃদ্ধি খ্যাতি নেতৃত্বের গুণাবলী প্রদান করে তাহলে চলুন জেনে নেওয়া যাক সপ্তাহের শুরুতে কোন রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে লটারি শেয়ার মার্কেটের ভাগ্য প্রচুর পরিমাণে তাদের জীবনে আসতে চলেছে এছাড়াও ডিসেম্বরের প্রথম সপ্তাহে মেষ রাশিতে চন্দ্র কর্কট রাশিতে বৃহস্পতি অত্যন্ত শুভ গজকেশরী যোগ তৈরি হচ্ছে আর জ্যোতিষশাস্ত্রে এটিকে অত্যন্ত শুভ এই রাজযোগ যখন তৈরি হবে তখন বারোটি রাশির ওপর প্রভাব পড়বে আর্থিক অবস্থার উন্নতি করবে কর্মজীবনে অগ্রগতি আনবে বেশ কয়েকটি জাতকের জন্য বিশেষভাবে ভাগ্যবান প্রমাণিত হবে এর শুভ প্রভাব সমাজে সুখ সমৃদ্ধি সম্পদ সম্মান নিয়ে আসবে আসুন জেনে নেওয়া যাক ডিসেম্বরের প্রথম সপ্তাহটি এই বারোটি রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে জ্যোতিষশাস্ত্র বলছে দু সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে সাতই ডিসেম্বর মঙ্গল গ্রহ ধনু রাশিতে গমন করবে ষোলোই ডিসেম্বর সূর্য আবার এই ধনুরাশিতে গমন করবে কুড়ি ডিসেম্বর শুক্র গ্রহ ধনু গমন করবে মাসের শেষে উনত্রিশে ডিসেম্বর ভূত ধনুরাশিতে প্রবেশ করবে এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে আগমন করবে যা তিনটি রাশির জন্য উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে আর এই মাসে চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে একটি চতুর্গ্রহী যোগ সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলছে এছাড়াও এই ডিসেম্বর মাসে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে এই মাসে লটারি শেয়ার মার্কেটের ভাগ্য প্রবল আর এই মাসেই আপনাদের ভাগ্য খুলে যেতে পারে এমন কয়েকটি গোপন কৌশল আপনাদের জানাব কিন্তু সেটি জানার আগে আপনাদেরকে বলবো এই মাসের গুরুত্ব কী তার জন্য কেন এত শুভ লটারিতে জ্যোতিষ অনুসারে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজ্যগ সৃষ্টি করবে সূর্য বুধের মিলনের ফলে বুধাদিত্য যোগ মঙ্গল ও সূর্যের মিলনে আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে আর এই শুভ যোগগুলি বারোটি রাশির উপর প্রভাব পড়তে দেখা যাচ্ছে এছাড়াও সূর্য প্রতি মাসে রাশি পরিবর্তন যেমন করে এই ডিসেম্বর মাসেও তার রাশি পরিবর্তন করতে চলেছে জ্যোতিষ বলছে ষোলোই ডিসেম্বর সূর্য রাশি পরিবর্তন হবে সূর্য দেবতা ষোলোই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে সেখানে পনেরোই জানুয়ারি দু পর্যন্ত থাকবে এরপরে মকর রাশি যাত্রায় প্রবেশ করবেন আর এরপরে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা সুবিধা বিশেষ করে পেয়ে থাকবে ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ যার মধ্যে প্রধান হয়েছে ধনু ধনুরাশিতে চারটি গ্রহের একত্রী অবস্থান শুক্র বরুণের নবপঞ্চম যোগ আর এই যোগগুলি বছরের শেষে কিছু রাশির জাতকদের জীবনে শুভ পরিবর্তন লটারি শেয়ার মার্কেটে আর্থিক লাভ সাফল্য নিয়ে আসতে চলেছে তবে এবার আপনাদেরকে বলবো যে দেখুন এই ডিসেম্বর মাসে কোন কোন শুভ যোগ এবং কোন গ্রহ গোচর এবং কোন কোন শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে এবার আপনাদেরকে জানাবো যে আপনারা এই ডিসেম্বর মাসে আপনাদের লটারি কাটার বিশেষ কৌশলটি কি এই কথাটি কাউকে কিন্তু বলবেন না আপনারা চুপ করে শুনবেন দেখুন খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো খুব মনোযোগ সহকারে আপনারা শুনবেন লটারির টিকিট কাটার আগে আপনাদেরকে খেয়াল রাখতে হবে বিগত সাত দিনের ফলাফলের উপর আপনাদেরকে একটু ওয়ার্ক করতে হবে বা হোমওয়ার্ক করতে হবে যারা ভালোবাসেন তাদেরকে বলছি অর্থাৎ নজর রাখা প্রয়োজন বিগত সাত দিনের ফলাফলের ওপর তাহলে আপনি টিকিট কাটার আগে একটু ধারণা পেতে পারেন দু নম্বর প্রথমে আপনি টিকিট কেনার সময় মিডিল নাম্বারটি বাছাই করে নিন এর আগেরবার বার লটারির রেজাল্ট যে নাম্বারটিতে জিতেছে সেটির দিকেও কিন্তু আপনাদেরকে নজর রাখতে হবে তবে আগেরবার কোনো এক মিডিল নাম্বার যে তাহলে সেরকম নাম্বার দেখে কেনার চেষ্টা করুন আবার তার সাথে তার বিপরীত নাম্বারটিকেও দেখতে পারেন অপশান হিসেবে আশা করি আপনারা বুঝতে পাচ্ছেন, যারা লটারি কাটেন আমি কোন বিষয়ের কথা বলছি আপনাদেরকে তবে মিডিল নাম্বারের শেষের দুটি সংখ্যাকে নির্দিষ্টে রেখেই তার পরবর্তী দশ ঘর টিকিট আপনারা যদি কাটতে পারেন তাহলে এই পদ্ধতিতে টিকিট কাটলে অনেক সময় ফলাফল আপনারা ভালো পেতে পারেন এছাড়াও সময় টিকিটের নাম্বার নয় কোথা থেকে টিকিট কাটছেন সেটিও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যেই কাউন্টারে আপনারা টিকিট কাটবেন সেখানে বেশি টিকিট থাকবে সেখান থেকে কাটা অবশ্যই উচিত তাতে আপনার পছন্দ করার সুযোগ বেশি থাকবে এবং আপনার মনের পছন্দ মতো নাম্বারটিও আপনারা পেয়ে যেতে পারেন এর আগের বিজেতার যেটি মিডিল নাম্বার ছিল তার বিপরীত নাম্বারটি অবশ্যই নিন অর্থাৎ শেষের নাম্বারটির সামনে এবং শেষের নাম্বারের বিপরীত সংখ্যাকে ধরে অবশ্যই শেষ করুন লটারির টিকিট কাটার আগে আরেকটি জনপ্রিয় উপায় হলো ব্যক্তিগতভাবে এমন নাম্বার বাছাই করা যা আমাদের জন্য শুভ তার মধ্যে নিজের জন্মদিন হতে পারে স্ত্রীর জন্মদিন হতে পারে বা আপনার বিবাহ ডেট হতে পারে সন্তানদের জন্মদিন হতে পারে এইগুলো খুবই শুভ জ্যোতিষশাস্ত্র বলছে এই তারিখগুলো তবে সঠিকভাবে লটারি জেতার উপায় এত কিছু কৌশল জানার পরেও একটা বিষয় মনে রাখতে হবে লটারি কিন্তু সম্পূর্ণ ভাগ্যের খেলা শুধুমাত্র একটা সুযোগ মাত্র আপনার ভাগ্যে থাকতেও পারে না থাকতেও পারে লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা দেখুন তবে সঠিকভাবে লটারি জেতার উপায় এত কিছু কৌশল জানার পরেও একটা বিষয় মনে রাখতে হবে লটারি মানেই কিন্তু অর্থক্ষির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আর্থিক ঝুঁকি রয়েছে তাই আপনারা চাইলেই বিচের বিবেচনা করে অবশ্যই কাটবেন কারণ লটারি মানেই ভাগ্যের খেলা টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া কোনো মতেই সম্ভব নয় কিন্তু জ্যোতিষশাস্ত্র দেয়া এই বিশেষ কৌশল আপনাদেরকে জানালাম যদি আপনারা ভালোবাসেন চাইলেই এই কৌশল মেনে আপনারা কাটতে পারেন <usles> .